ইসরায়েলি পণ্য বয়কট, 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 বয়কট। ইসরায়েলি পণ্য। আমার ভাইয়ের উপর হামলা কেন? জবাব চাই।
ধারায় ফিলিস্তিনবাসীর উপরে বোমা বর্ষণ করা হচ্ছে, নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, ড্রোন দিয়ে মানুষ হত্যা করা হচ্ছে। এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। আমরা জানি বিশ্বে মুসলিমদের সংখ্যা প্রায় 200 কোটি, 200 কোটি মুসলিমের 400 কোটি হাত। যদি
এবং আমরা মুসলিম রাষ্ট্রগুলো যেন একত্রিত হয়ে ওই ইসরায়েলি বাহিনীদের সাথে যুদ্ধ ঘোষণা করতে পারি। ধন্যবাদ।
দিকে যারা আগ্রাসী হয়ে আছে, সেই ইসরায়েলের বিরুদ্ধে কেন রুখে দাঁড়াচ্ছ না তোমরা? আজ যদি তারা নিশ্চিহ্ন হয়ে যায়, তাহলে মুসলিম হিসাবে আপনার আমার পরিচয় কি? এটা কি বলতে পারেন? 1,70,000 মানুষ মারা গিয়েছে, যার মধ্যে দেখা যায় 17,000-এর বেশি নিষ্পাপ শিশু। এই শিশুরা ফেরেশতার মতো, তাদের কি অপরাধ ছিল?